শুরুতেই থাকছে ঢাকায় আওয়ামী লীগ নেতা ও দুই শিক্ষার্থী সহ নিহত ছয়। এবারে থাকছে সিরাজগঞ্জে থানায় ঢুকে তেরো পুলিশকে পিটিয়ে হত্যা। এদিকে নরসিংদীতে আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগের ছয় নেতাকর্মীকে হত্যা। সর্বশেষ জানাবো চট্টগ্রামে সন্ধ্যার পর আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও গুলি বিনিময়। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ঢাকায় আওয়ামী লীগ নেতা ও দুই শিক্ষার্থী সহ নিহত ছয়। রাজধানীর বিভিন্ন এলাকায় আজ রোববার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এসব ঘটনায় এখন পর্যন্ত ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাদের মধ্যে একজন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের নেতা এবং দুইজন শিক্ষার্থী বলে নিশ্চিত হওয়া গেছে। নিহত আওয়ামী লীগ নেতার নাম আনোয়ারুল ইসলাম। ষাটোর্ধ্ব এই প্রকৌশলী ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য। তার মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের চুয়ান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর হোসেন। তিনি প্রথম আলোকে বলেন, আনোয়ারুল ইসলাম উত্তরা এলাকায় আওয়ামী লীগের অবস্থান কর্মসূচিতে ছিলেন। বিক্ষোভকারীদের সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়ার মধ্যে বেলা একটার দিকে উত্তরার রাজলক্ষ্মী এলাকার লতিফ এম্পোরিয়ার মার্কেটে আশ্রয় নেন। এ সময় বিক্ষোভকারীরা গিয়ে তার উপর হামলা করেন। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে মরদেহ উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে নিহতের নিজ বাসায় রাখা হয়েছে। এদিকে দুপুরে রাজধানীর জিগাতলা এলাকায় সংঘর্ষের মধ্যে গুলিবিদ্ধ হয়ে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। তার নাম আবদুল্লাহ সিদ্দিকী। তিনি রাজধানীর হাবিবুল্লাহ বাহার ডিগ্রি কলেজের শিক্ষার্থী। বিকেল পৌনে চারটার দিকে আবদুল্লাহকে গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। চিকিৎসকেরা পরীক্ষা করে জানান তাকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। আবদুল্লাহর বন্ধু পরিচয় দিয়ে জহির ইসলাম নামের একজন প্রথম আলোকে জানান, জিগাতলা এলাকায় আবদুল্লাহ গুলিবিদ্ধ হয়েছিলেন। তিনি তাকে হাসপাতালে নিয়ে আসেন। আবদুল্লাহ পুরান ঢাকার রায়সাহেব বাজার এলাকার কলতা বাজারের বাসিন্দা। তার বাবার নাম আবু বকর। কারওয়ান বাজার এলাকায় সংঘর্ষে রমিজ উদ্দিন রূপ নামের বেসরকারি ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। সন্ধ্যা ছয়টা দশ মিনিটের দিকে শফিকুল ইসলাম নামে এক ব্যক্তি তাকে হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসকেরা পরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতাল সূত্রে জানা যায়, রমিজের বাড়ি রংপুরে। তার বাবার নাম মোহাম্মদ রাহেল।
সিরাজগঞ্জে থানায় ঢুকে তেরো পুলিশকে পিটিয়ে হত্যা। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা চালিয়ে তেরো জন পুলিশ সদস্যকে হত্যা করেছে সন্ত্রাসীরা। রোববার বিকেলে কোটা আন্দোলনের এক দফা কর্মসূচি চলাকালে ঘটনা ঘটে। আন্দোলনকারীরা থানায় ঢুকে পুলিশ সদস্যদের নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেছে বলে জানিয়েছেন রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক। এই পুলিশ কর্মকর্তা বলেন, আন্দোলনকারীরা মিছিল নিয়ে এসে এনায়েতপুর থানায় হামলা ও ভাঙচুর চালায়। এক পর্যায়ে তারা থানায় আগুন দেয় এবং সেখানে থাকা পুলিশ সদস্যদের পিটিয়ে হত্যা করে। পুলিশ সদর দপ্তর এই তথ্যের সঙ্গে কুমিল্লার ইলিয়টগঞ্জ থানায় একজনের মৃত্যুর খবর জানিয়েছে। হাইওয়ে পুলিশ কুমিল্লা জোনের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ খায়রুল আলম জানান, নিহত কনস্টেবলের নাম মোহাম্মদ এরশাদ আলী। হঠাৎ করে আন্দোলনকারীরা ইলিয়টগঞ্জ হাইওয়ে থানায় আক্রমণ করে। এ সময় পুলিশ সদস্যরা ছাদে উঠে যায়, কিন্তু এরশাদ আর উঠতে পারেননি। এরশাদকে পিটিয়ে হত্যা করা হয়। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে কোটা আন্দোলনকারীদের অসহযোগ কর্মসূচি ঘিরে রোববার সারাদিন ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় সংঘর্ষে বহু হতাহতের খবর আসছে। পুলিশ সদর দপ্তরের এক বার্তায় বলা হয়, সন্ত্রাসীরা ঢাকা মহানগর এলাকার যাত্রাবাড়ি ও খিলগাঁও থানা, টাঙ্গাইলের গোড়াই হাইওয়ে থানা, বগুড়ার সদর, দুপচাঁচিয়া ও শেরপুর থানা এবং নারুলি পুলিশ ফাঁড়ি, জয়পুরহাট সদর থানা, কুমিল্লার ইলিয়টগঞ্জ হাইওয়ে থানা, রংপুরের গঙ্গাচড়া, মিঠাপুকুর, পীরগাছা, পীরগঞ্জ, বদরগঞ্জ ও গাঙ্গচড়া, ব্রাহ্মণবাড়িয়া সদর ও আশুগঞ্জ থানা, পাবনা ও সিরাজগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়, দিনাজপুর সদর থানা আক্রমণ করেছে। আহত পুলিশ সদস্য প্রায় তিন শতাধিক। নরসিংদীতে আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগের ছয় নেতাকর্মীকে হত্যা। সরকার পতনের এক দফা কর্মসূচির মধ্যে আন্দোলনকারীরা নরসিংদীতে আওয়ামী লীগ, যুবলীগ ও শ্রমিক লীগের ছয় নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। রোববার দুপুরে মাধবদী পৌরসভার বড় মসজিদ এলাকায় এই ঘটনা ঘটেছে। নিহতের মধ্যে ইউনিয়ন পরিষদের এক চেয়ারম্যান রয়েছে। নিহতরা হলেন সদর উপজেলার চরদি গলদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা দেলোয়ার হোসেন শাহীন, নরসিংদী সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান আনোয়ার হোসেনের ছোট ভাই যুবলীগ নেতা দেলোয়ার হোসেন। এ সময় সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান আনোয়ার হোসেনের নেতৃত্বে আওয়ামী লীগের নেতাকর্মীরা আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ জড়ায়। আওয়ামী লীগ নেতাদের ধাওয়া করে আন্দোলনকারীরা। তারা মাধবদীর বড় মসজিদ এলাকায় অবস্থান নিলে সেখানে গিয়ে গণপিটুনি দিলে ঘটনাস্থলেই এক ইউপি চেয়ারম্যান সহ ছয়জনকে হত্যা করা হয়। মাধবদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, প্রতিপক্ষের হামলা ও গণপিটুনিতে ছয়জন নেতাকর্মী নিহত হয়েছেন। এদিকে এক দফার আন্দোলন ঘিরে সহিংসতায় নরসিংদী সহ সারা দেশে তেত্রিশ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতের সংখ্যা আরও অনেক।
চট্টগ্রামে সন্ধ্যার পর আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও গুলি। চট্টগ্রাম নগরের বদ্দরহাট এলাকায় পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ রোববার সন্ধ্যায় ছয়টার দিকে বদ্দরহাট মোড়ে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলেন, আন্দোলনকারীদের একটি মিছিল বদ্দরহাট মোড়ে এসে ভাঙচুর চালায়। এরপরই শুরু হয় সংঘর্ষ। এ সময় বেশ কিছু গুলির শব্দ শোনা যায়। প্রত্যক্ষদর্শীরা বলেন, বদ্দরহাটের এক পাশে সিটি মেয়র রেজাউল করিম চৌধুরীর বাসভবনের পাশে পুলিশের অবস্থান ছিল। মুরাদপুরের দিক থেকে আন্দোলনকারীদের একটি মিছিল বদ্দরহাটের দিকে আসে। তারা এক পর্যায়ে বদ্দরহাট মোড়ে অবস্থান নেন। এরপর একটি অংশ মেয়রের বাসার দিকে এগিয়ে যায়। এ সময় পাশের দোকানগুলোতে ইট পাটকেল ছুঁড়ে ভাঙচুর করা হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের সেল ও রাবার বুলেট ছোড়ে। এ সময় আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যান। এ সময় বদ্দরহাট, পুকুরপাড় ও ওয়াপদা কলোনি মুখে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা পুলিশ ও নেতাকর্মীদের ধাওয়া দেন। কিছু সময়ের জন্য আবার বদ্দরহাট মোড়ে অবস্থান নেন আন্দোলনকারীরা। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ শিয়াম প্রথম আলোকে বলেন, আন্দোলনকারীদের সংখ্যা ছয় শতাধিক ছিল। তারা স্লোগান দিয়ে মোড়ে মোড়ে অবস্থান নিয়েছিলেন। পরে গুলির শব্দ পাওয়া যায়। সন্ধ্যা সাড়ে ছয়টার পর পরিস্থিতি শান্ত হয়েছে। এর আগে আজ বেলা একটার দিকে আন্দোলনকারীরা ওয়াসা মোড়ে অবস্থান নেন। শিক্ষার্থী সহ আন্দোলনকারীরা ওয়াসা মোড়ে অবস্থান নেওয়ার পর থেকেই নানা ধরনের স্লোগান দিতে থাকেন। ওয়াসা মোড়ে অবস্থানকালে বেলা দুইটার দিকে পাশের পল্টন রোডে আন্দোলনকারীদের সঙ্গে বিশ থেকে পঁচিশ জন যুবকের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় দুজন আহত হন। আন্দোলনকারীরা জানান, বিক্ষোভকারীদের একজন পল্টন রোডের একটি চায়ের দোকানে গেলে ওই এলাকায় অবস্থানরত ছাত্রলীগের নেতাকর্মীরা তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। খবর পেয়ে তারা ধাওয়া দিয়ে ওই বিক্ষোভকারীকে উদ্ধার করেছেন। পল্টন রোড থেকে আবারও মোড়ে ফেরার সময় ওয়াসা ভবনে ইট পাটকেল ছোড়েন আন্দোলনকারীরা। পরে আবারও তারা ওয়াসা মোড়ে অবস্থান নেন। ওয়াসা মোড়ের অদূরে ইস্পাহানি মোড় ও কাজীর দেউরি মোড়ে লাঠিসোঁটা নিয়ে অবস্থান নিতে দেখা গেছে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের।